যেতে পারি, এই দোয়া কামনা করছি। সালাম আলাইকুম। এবং উপজেলা উনি নাকি ভাইস ক্যান্ডিডেট, আমি আজকে শুনলাম, অতএব খুব ভালো। যাই হোক, আপনাদের দোয়া রাখি, আপনি অনেক কথা বলবে। সালাম আলাইকুম।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ রেজাউল হক মাস্টারকে আজকের অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করবার জন্য এ পর্যায়ে কিছু বলবার জন্য আহ্বান জানাচ্ছি বেতবাড়িয়া গ্রামের পল্লী চিকিৎসক মোহাম্মদ টুটুল আহমেদকে, জনাব মোহাম্মদ টুটুল আহমেদ।
আলোচনা করছি যখন আপনারা কেউ আসছিলেন না, কয়েকজন আসছিল অবশ্য। আমরা চারটার সময় এখানে আসছি।
অনেক সুন্দর সংসার করতে পারি। কারণ একটা মেয়ে যখন ম্যাচিউর হবে, লেখাপড়া শিখবে, সে আত্মনির্ভরশীল হবে, সে বুঝবে সংসারটা কিভাবে মেনটেন করতে হয়। দেখো আমার কি চেহারা নষ্ট হয়ে গেছে? আমার বয়স আটচল্লিশ, আমার চেহারাটা সুন্দর আছে না খারাপ হয়েছে? যদি তোমার মতো বারো বছর, ষোলো বছর, আঠারো বছরে বিয়ে হতো, আমার এই চেহারাটা থাকতো না। কারণ আমি নিজের শরীরের যত্ন বুঝি, আমি সংসার বুঝি, আমি ইকোনমিক্যাল ব্যালেন্স বুঝি, আমি বুঝি যে হাজবেন্ডকে কিভাবে টেক কেয়ার করতে হয়, আমি বুঝি বাচ্চাকে কিভাবে টেক কেয়ার করতে হয়, আমি বুঝি মা বাবা শ্বশুর শাশুড়ি কিভাবে যত্ন নিতে হয়। তাহলে একটা মেয়েকে আগে সংসার করা শিখতে হবে, তাকে জ্ঞান অর্জন করতে হবে। বিয়ে হওয়া মানেই কিন্তু সংসারী হওয়া না, ঠিক আছে? তাহলে আমাকে দেখে শিখো, ভয় পেও না যে ম্যামের যখন তিরিশ বছরে বিয়ে হয়েছে, ম্যাম যখন চাকরি করে, ম্যাম যখন সুন্দরভাবে সংসার করতে পারে, তাহলে আমরাও পারবো। বিয়ে হওয়ার জন্য ব্যস্ত হওয়ার কোনো দরকার নেই, আগে নিজেকে তৈরি করো, প্রস্তুত করো। একটা কথা বলি, সেটা হচ্ছে first you take get super qualification. Qualification is something that never can take on away from you. প্রথমে তোমাকে ভালো যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতা এমন একটি বিষয় যা তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। তোমার গায়ে তোমার বাবা বিয়ের সময় দশ ভরি গহনা দিল, ঠিক আছে? তোমার হাজবেন্ড ভালো না, মারামারি বাঁধলো, তোমাকে কিন্তু এক রাতে চট দিয়ে মেরে ওই দশ ভরি গহনা বিক্রি করে তোমাকে লাথি দিয়ে বের করে দিতে পারবে। কিন্তু তোমার যদি সার্টিফিকেট থাকে, তোমার চাকরি থাকে, এটা কেউ কেড়ে নিতে পারবে? তুমি যেখানে যাবা তোমার যোগ্যতার কারণে তোমাকে চেয়ার দেওয়া হবে যে ম্যাম বসেন, স্যার বসেন। তাহলে first you have get good qualification. Qualification are something that never can taken away from you. তোমার জমি জায়গা, সোনা দানা, গয়নাপাতি সব মানুষ কেড়ে নিতে পারে, কিন্তু তোমার যোগ্যতা কেউ কেড়ে নিতে পারে না। পারে? তাহলে আমার সাথে সবাই প্রমিস করো যে আমরা নিজেকে মানুষ হিসেবে তৈরি করব, আত্মনির্ভরশীল হব, স্বাবলম্বী হব, তারপরে বিয়ে করব। বিয়ে নিয়ে ব্যস্ত হওয়ার কোনো বিষয় নেই, আছে? সবাইকে ধরেছেন, তারা সচেতন হবেন। কন্যা শিশু বোঝা নয়, যত্ন নিলে রত্ন হয়। আমার বাবার দুই মেয়ে, আমরা দুই বোন, আমরা দুই বোনই মাস্টার ডিগ্রি হোল্ডার, আমরা দুই বোনই হাই স্কুলের সিনিয়র টিচার। আমার আব্বা মারা গেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তিনি কবরে শুয়ে শান্তি পাচ্ছেন যে আমার দুই মেয়ে কারোর দিকে তাকিয়ে থাকে না, কে এক কেজি চাল নিয়ে এসে দেবে রান্না করবে না। আমার দুই মেয়ে এম এ পাস করছে, আমার দুই মেয়ে হাই স্কুলের। আপনার মেয়ে যখন রক্ত শূন্যতায় মারা যাবে মানুষের ক্ষতি হবে না, আপনার সন্তান হারাবে, আপনার বুক খালি হবে। সামাজিক কুসংস্কারগুলি বাদ দেন। পাড়ার লোক বললো, এ ঘটক বললো, কার কি আসে যায়? আমার সন্তান মানুষ হবে, দেশের জন্য সম্পদ হবে, এটা মনে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর পরিশেষে আপনাদের কাছে আরেকটা আমি কথা বলি, সেটা হচ্ছে আসন্ন উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ গাংনী উপজেলায় যেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশ মে, আমি এই উপজেলা পরিষদ নির্বাচনের একজন মহিলা ভাইস চেয়ারম্যানের কাছে অনুরোধ, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভোট দেবেন, আমাকে শিক্ষিত যোগ্য ব্যক্তিকে একটি চেয়ারে বসাই, তাহলে কিছু না কিছু সমাজ উপকৃত হবে। আমাদের সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।